আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা কবুতরের মিনি দাফরি খাঁচা। এই খাঁচাটা যাবে শেরপুর জেলাতে নালিতাবাড়ী থানায়। খাঁচাটার সাইজ আছে তিন ফিট তিন ফিট তিন ফিট, মানে চতুর্থ সাইডে আছে তিন ফিট করে। দরজা একটু বড় করা হয়েছে ভিতরে ঢোকার জন্য। পায়াটা দেওয়া হয়েছে চার ইঞ্চি, অবশ্যই নিচে চাকা হবে, চাকা সিস্টেম করা আছে। দশ নম্বর তার দিয়ে এটা বানানো হইলো। দেখেন তারে গিয়ে বোলা আছে এক ইঞ্চি, নিচে তলা আছে পৌনে এক ইঞ্চি। পাশে দেখেন পাশেও আছে তিন ফিট। খাঁচাটা খুব সুন্দর হয়েছে। বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে, দেখেন নিচ দেয়া। এগুলি আমরা একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করি, রং বাদে টেরে বাদে প্রতি কেজি একশো পঁচাত্তর টাকা। দরজা একটু বড় করা হয়েছে দেখেন, চাইলে ভিতরে ঢোকা যাবে এবং তালা মারা রাখতে পারবেন।
আমি ওইটার মধ্যে তখন তো।
এই খাঁচাটার ওজন হয়েছিল আপনার আঠাশ কেজি পাঁচশো গ্রাম, আমরা বিক্রি করি একশো পঁচাত্তর টাকা কেজি।